সুপ্রিয় দর্শক, দেখুন এখানেও কিন্তু খুব চমৎকার একটি এখানে চিত্র অঙ্কন করেছে। আমরা একজন আপুকে পেয়েছি, একটু আপুর সঙ্গে কথা বলবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে এখানে কখন এসেছেন?
আজকে এসেছি এখানে দশটায়।
দশটায়। আপনি লেখাপড়া করছেন কিসে?
আমি ক্লাস নাইনে গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আজকে দেখলাম যে এখানে আপনারা অনেকগুলো মেয়ে একসাথে কিন্তু এই অঙ্কনগুলো করছেন।
হ্যাঁ,
তো আপনাদের আজকে যে স্বতঃস্ফূর্তভাবে এটি করছেন সেটি কিন্তু এই অঙ্কনের মাধ্যমে ফুটে উঠেছে। তো এই অঙ্কনের মাধ্যমে আপনারা আসলে আমাদের বাংলাদেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমরা আসলে দিতে যাচ্ছি যে একজন স্বৈরাচারী বলা যায় যে সরকার হচ্ছে বাংলাদেশ থেকে বিদায় হয়ে গেছে আর কি আমাদের আন্দোলনের জন্য, এই কারণে। আর ওনার বিরুদ্ধে বিভিন্ন কিছু লেখা ছিল এই দেয়ালগুলোতে। তো আমরা যেরকম স্বৈরাচারী সরকারকে হচ্ছে দেশ থেকে সরাই দিতে পারি, তেমনি দেশটাকে তো সুন্দরভাবে সাজাতেও পারি। এই জন্য আমরা সুন্দরভাবে রং করছি যে এই শেখ হাসিনার বিকল্পকে, এই বিকল্প হচ্ছে আমরাই, আমি, তুমি এবং আমরা। এই যে ওই ওই চিত্রে আমরা দেখতে পাচ্ছি আমি, তুমি, আমরা। তো এখানে আমি বিকল্প যে আমরাই আবার দেশটাকে নতুন করে গড়বো, নতুন করে সাজাবো আর উন্নতির পথে যাবে আমাদের দেশ।
আপনারা স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু প্রমাণ করে দিচ্ছেন যে স্টুডেন্টদের দ্বারা সবকিছু সম্ভব।
সম্ভব।
তো অনেকটা অসম্ভব কাজকে কিন্তু আপনারা সম্ভব করে দেখিয়েছেন। তো এই অনুভূতিটা কি আপনার কাছে, এটা কেমন লাগছে?
এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়, কারণ আমরা যেহেতু যেটা বিভিন্ন দল বিএনপি, জামাত, শিবির যারা পারেনি সেটা স্টুডেন্টরা করে দেখাইছে। তো আমরা আমরা যে কোনো কিছুই করতে পারি। আমরা যেটা অন্য অন্য বড় মানুষ বা অন্য অনেক বড় দলের দ্বারা সম্ভব না, সেটা স্টুডেন্টদের দ্বারাই সম্ভব। কারণ স্টুডেন্টরাই দেশে বেশি থাকে, মানে বেশি একটা দেশে থাকে। তো একটা স্টুডেন্টদের দ্বারা যে কোনো কিছুই সম্ভব, তার জন্য আমাদের খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, এটা
ভালো আছেন? তো আজকে এখানে এসে দেখলাম যে আপনারা অনেকগুলো অঙ্কন করেছেন।
জি।
আসলে এই অঙ্কনের অঙ্কনটি দিয়ে আপনারা মানে আমাদের বাংলাদেশের যারা মানুষ আছেন তাদেরকে কি বোঝাতে চাচ্ছেন?
আসলে আমরা যেখানে অঙ্কন করতেছিলাম এখানে আগে অনেক কিছু লেখা ছিল, মানে সরকার বিরোধী আন্দোলন যখন চলতেছিল আমাদের মতো স্টুডেন্টরাই অনেক কিছু লিখছে। তো আমরা তো এটা চাই নাই, আমরা তো আমাদের প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানের দেয়াল নষ্ট করতে চাই নাই। তো আলটিমেটলি কাজটা আমরা যেহেতু করে ফেলছি, সেগুলো কি ঠিক করার, নতুন করে দেশটাকে সাজার, যেহেতু আমরা নতুন একজন সরকার পাইছি, তো আমাদের উচিত, আমাদের দায়িত্ব আমাদের দেশকে সাজানো। আমরা যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, আমরা আবার আমাদের দেশটাকে নতুন করে সাজাচ্ছি। আমরা স্টুডেন্টরা যেমন আন্দোলনে নামতে পারি, আমরা স্টুডেন্টরা আমাদের দেশটাকে আবার সুন্দর করে সাজাতে পারি। জেনারেশন জেড এর স্টুডেন্টরা শুধু আন্দোলনই না, দেশটাকে আবার নতুন করে সাজাইতে পারে।
মানে স্টুডেন্টরা এবার প্রমাণ করে দিল তারা ইচ্ছা করলে সব পারে।
তারা শুধু তারা শুধু অনলাইনে অ্যাক্টিভ থেকে আন্দোলন না, সরাসরি রাজপথে নেমেও দেশটাকে পরিবর্তন করতে পারে।
পারে।
এছাড়াও আপনারা এই অঙ্কন ছাড়া আরো কি কি কাজ করছেন?
এই অঙ্কন ছাড়াও আমরা যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, তারপর অনেকে আপনার আন্দোলনে যে রাবার বুলেট খাইছে, এদেরকে আমরা নিজস্ব ফান্ডিং থেকে, আমরা তারা আমাদেরই ভাই বোন, তারা আমাদেরই সহপাঠী, আমাদেরই বন্ধু, আমরা নিজস্ব ফান্ড কালেক্ট করে তাদের চিকিৎসা ব্যবস্থা করতেছি। ইভেন তারা যেন সঠিক চিকিৎসাটা পায়। যেমন অনেক হসপিটালে দেখবেন অনেক ডক্টরের লাইসেন্স নাই, ওরা লাইসেন্স ছাড়াই ডাক্তারি করতেছে, ওনাদের লাইসেন্স গুলো চেক করতেছি। যেমন আমরা রাস্তায় ট্রাফিকে যেয়ে আমরা সবার লাইসেন্স চেক করতে চাই, যেন ট্রাফিকের নিয়মগুলা মানে, রুলস গুলা মানে, এজন্য আমরা কাজ করে যাচ্ছি।